এই নদীর কারণে ইছামতি নদী পাশের এই নদীটি আরো বেশি মুগ্ধ করে। দেখুন, এখন আমি শীতের সময় দেখে একদম স্রোত কিন্তু নয়, একদম নদী শান্ত।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকুন এই কামনাই করব। আজকের গল্পে তুলে ধরব আরও একটি গ্রাম বা আরও একটি স্থানকে নিয়ে। এই গল্পটি হচ্ছে মানিকগঞ্জ জেলার ঘিওর অঞ্চলকে ঘিরে। শুনেছি অঞ্চলটি দেখতে দারুণ এবং অত্র অঞ্চলের জনপদটাও অনেক সুন্দর। চলুন বন্ধুরা, কথা বলতে বলতে চলে যাই সেই মানিকগঞ্জের ঘিওর উপজেলার সেই অঞ্চলটি দেখতে। আজকে যাচ্ছি যে পথ ধরে, সেটি হচ্ছে মির্জাপুর থেকে নাগরপুর হয়ে তারপর আমরা দৌলতপুর উপজেলা হয়ে মানিকগঞ্জের ঘিওরে প্রবেশ করব। আর আমাদের যেতে যেতে পড়বে গ্রামগঞ্জের এই এত সুন্দর জনপদগুলো, যে জনপদগুলো বাইকে চড়ে দেখতে দেখতে মুগ্ধ হবার মতো এক পরিবেশ হয়ে যাবে। চলুন বন্ধুরা, দেখতে থাকি গ্রামীণ পরিবেশটা, আর আমাদের গন্তব্যে পৌঁছে যাব খুব অল্প সময়ে। আমরা এখন আছি দৌলতপুর উপজেলায়, আর এই উপজেলার জনপদের এই যে পিচ ডালা পথ, এই পথটা তো বন্ধুরা দারুণ। গ্রামের এই ধরনের প্রকৃতি আমার কাছে অসম্ভব ভালো লাগে। দুই পাশে গাছ আর মাঝখানে রাস্তা, সত্যি চমৎকার জায়গাটা। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। আমাদের এই দেশে প্রকৃতির মায়া যেন আশ্রয় আছে প্রতিটি কোণে। তাই তো প্রতিটি কোণে খুঁজে বেড়ায় প্রাকৃতির এই আশ্চর্যজনক সৌন্দর্যকে দেখতে। আমাদের দেশের প্রকৃতির এই দৃশ্য আমাদেরকে অনেক ভালো রাখে। প্রাকৃতিক এই সৌন্দর্য আমাদের কখনো কাউকে নিরাশ করে না, সবসময় আমাদের মনকে আনন্দ দেয় এবং মনকে প্রফুল্ল রাখে। আমি এই জন্য বলি, যারা গ্রামের এই সৌন্দর্য, গ্রাম বাংলার সৌন্দর্য মিস করবে, তারা সবসময় অনেক কিছুই মিস করবে। যাই হোক প্রিয় বন্ধুরা, এখন যে মুহূর্তে আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখছি, আশপাশে সবুজে ছেয়ে আছে এই গ্রাম বাংলার সোনার গ্রামীণ এই চিত্রগুলো। যাই হোক, বলছি কথা আর দ্রুত এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য ঘিওর অঞ্চলে। দেখবো আজকে ঘুরে ঘুরে সেই অঞ্চলের সৌন্দর্যটা। দৌলতপুরের এই অঞ্চলটি এখন এক পাশে সবুজ তো অন্য পাশে হলুদ, আর এভাবেই সাজিয়ে রেখেছে নিজের অঞ্চলটিকে।
এদেশের বিস্তীর্ণ গ্রাম, গ্রাম বাংলার সৌন্দর্য, পাহাড় পর্বতের সান্নিধ্য, এদেশের প্রাকৃতিক দৃশ্য, যার মাঝে আপনাকে হারিয়ে যেতে বাধ্য হবে, আপনাকে বাধ্য করবে এই সৌন্দর্য। যখন দেখবেন তখন এই রূপে পাগল হয়ে যাবেন গ্রাম বাংলার সৌন্দর্য দেখে। যাই হোক, কি দারুণ একটি সময় বা সৌন্দর্য আমরা উপভোগ করছি। দেখুন সামনে পিচঢালা পথ ধরে যাচ্ছি আর দুপাশে সবুজে ছেয়ে আছে। এই সময়টাই তো দারুণ। যাই হোক, কথা বলছি, এবার আমরা দৌলতপুরের প্রায় শেষ সীমানায় পৌঁছে গেছি। আর একটু সামনেই আমাদের ঘিওরের অঞ্চল পড়বে, অর্থাৎ মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার সীমানা। যাই হোক, এই যে সময়টা পার করছি এটা শুধু আপনাদের জন্য। আপনাদেরকে বলেছি গ্রাম বাংলার সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব, আর চেষ্টা করছি তেমনি এক একটি করে অঞ্চলে যাচ্ছি আর ঘুরে ফিরে আপনাদেরকে সেই অঞ্চলের সৌন্দর্যগুলো দেখাচ্ছি। এই জন্য আমি বলি, গ্রাম বাংলার সৌন্দর্য টানে আমায় সব সময়, এই জন্য ঘুরে ফিরে গ্রামীণ সৌন্দর্যের মাঝে হারিয়ে যাই কখন কখন যে হারিয়ে পড়ি সবুজ প্রান্তরে, মাঠে ঘাটে, গ্রামের কোনো এক কোণে। হয়তো আপনারাও হারিয়ে যাবেন যখন ভ্রমণে বের হবেন গ্রামীণ এই সৌন্দর্য দেখতে। এটাই হচ্ছে একটি নদী, আর এটা ঘিওর উপজেলার একটি ঐতিহ্যবাহী নদী, যার নাম হচ্ছে, এটা হচ্ছে কালীগঙ্গা, আর ওই পাশে হচ্ছে ইছামতি নদী। এখন আমরা একটি বেইলি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি সেখানে। অবশেষে প্রায় পৌঁছেই গেলাম আমাদের গন্তব্য ঘিওর উপজেলায়। মানিকগঞ্জের ঘিওর উপজেলার এই ঐতিহ্যবাহী হাটের দুই পাশ দিয়ে বয়ে চলেছে দুটি নদী, একটি কালীগঙ্গা, অপরটি হচ্ছে ইছামতি নদী। এখানকার লোকেরা বলে থাকে। চলুন এবার ঘুরে দেখি এই অঞ্চলটি এবং ঘিওরের হাটটি।
প্রিয় বন্ধুরা, এটা আসলে সুন্দর একটি অঞ্চল। পিছনে দেখুন দারুণ একটি মুহূর্ত, যে ইছামতি নদীর পাশে এরকম সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আসলে এই অঞ্চলগুলো ভালো লাগে ঘুরতে, আর বিশেষ করে গ্রামীণের গ্রামের এই নদীর পাড়ে নদী মানুষের জীবনযাপন। যেমন বর্ষা আসলে কিন্তু দেখুন প্রচুর এই যে একদম স্রোতের কারণে এখানটা কিন্তু প্রচুর স্রোত স্রোত যায়, এজন্য এখানে বালুময় এলাকা আর এগুলো মাটি সরে যায়। হুম তেমনি আবার এই যে পাশেই বাড়ি ঘরগুলো, এগুলো হচ্ছে তাদেরই তাদের থাকতেও অনেক কষ্ট হয়। এখন তো শীতের সময় এই জন্য বেশি একটা বোঝা যাচ্ছে না। দেখুন আশপাশে এটুকু দেখুন, তেমন কিন্তু বোঝা যাচ্ছে না যে স্রোত কিন্তু একদমই নেই নদীতে। আর খরস্রোতাও বললেও চলে বর্ষার সময়, এখন একদম শান্ত নদী। এই হচ্ছে ইছামতি নদীর বিস্তারিত। আমরা দেখবো একটু এই অঞ্চলটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, পাশে একটু ঘুরে দেখাই। আসলে আমার কাছে ভালো লাগে বন্ধুরা, কেমন লাগে গ্রামের এই চিত্রগুলো। আমি হেঁটে হেঁটে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই। তো এখন আমরা মানিকগঞ্জ অঞ্চল, বিশেষ করে টাঙ্গাইল, নাগরপুর, এসব অঞ্চলগুলো নদীমাতৃক এই অঞ্চলগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। আর পাশের সৌন্দর্যগুলো দেখুন, অমায়িক অসাধারণ একটি দৃশ্য বন্ধুরা। জাল পেতে জেলেরা মাছ ধরছে, এপাশে দেখুন সামনেও মাছ ধরছে খোরা জাল দিয়ে। কি সুন্দর একটি দৃশ্য বন্ধুরা। মানিকগঞ্জের এমনও কিছু অঞ্চল আছে যে অঞ্চলগুলো আমাদের কাছে দারুণ লাগে। আজকে তেমনি একটি অঞ্চল আপনাদের মাঝে তুলে ধরছি। এটা হচ্ছে মানিকগঞ্জের ঘিওর অঞ্চল। আপনাদেরকে একটু আগেও বললাম যে এই অঞ্চলটা একদম গ্রামীণ, যে একদম চিত্রটা ফুটে ওঠে এই অঞ্চলে। বিশেষ করে এই নদীর কারণে ইছামতি নদী পাশের এই নদীটি আরো বেশি মুগ্ধ করে। দেখুন এখন আমি শীতের সময় দেখে একদম স্রোত কিন্তু নয়, একদম নদী শান্ত। এখানে নদী শান্ত বলে কিন্তু এখন আমরা নদীর পাড় দিয়ে হেঁটে যেতে পারছি। এই সময়টাই কিন্তু বর্ষায় এই আমরা পাবো না, কারণ নদীর স্রোত পাশাপাশি নদীর ঢেউ, তখন আর আশপাশে আসা যাবে না। যাই হোক, আমি আপনাদেরকে ঘুরে দেখাই একটু, তারপর আপনাদেরকে ঘুরে দেখাবো মানিকগঞ্জের এই ঐতিহ্যবাহী হাটটি ঘিওরের, সেটাও তুলে ধরার চেষ্টা করব। দেখুন এই হচ্ছে ভিতরের বাজারের দৃশ্য। এখানে হাঁস মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা। আজকে বাজারটা ঘুরে দেখাবো যে এখানে বাজারে, এই বাজারে কেমন যাচ্ছে মানুষের জিনিস পণ্যের দরদাম, প্লাস হাট বাজারের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে হাট বাজারের মুরগি, হাঁস মুরগির বাজার। দেখুন প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে ঐতিহ্যবাহী Geur hat. আর এই Geur hat থেকে আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব যে চারশো বছরের পুরনো এই ঘিওর হাটটি কেন বিখ্যাত এবং কিসের জন্য বিখ্যাত। চলুন ঘুরে ঘুরে দেখি আজকের ঘিওরের হাটটি। বন্ধুরা, আমি আজকের এই ভ্রমণটা এই ঘিওরকে উদ্দেশ্য করে কেন, চারশত বছরের পুরনো, যার দরুন এখানে চলে আসা। আশপাশের যে দুটি নদী আমরা দেখে আসলাম, ইছামতি ও কালীগঙ্গা, এই নদীর পাশেই এখানেই নদী বন্দর ছিল এবং এই বন্দর থেকে হাজারো পাল তোলা নৌকা আসতো এই অঞ্চলে, এই ঘিওর অঞ্চলে বাণিজ্য করতে। আর সেটাই এখন ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছি এই পাশটি কিন্তু এটা হচ্ছে মাছের বাজার, ঘিওরের মাছ বাজার এটা। দেখুন সামনে দেখুন, এটা হচ্ছে কাঁচা বাজার বা বাজারে অন্যান্য পণ্যের জন্য এখানে পসরা সাজিয়েছে। চলুন আমরা সেটা একটু ঘুরে ঘুরে দেখি। বাজারঘাট দেখতে ভালোই লাগে, কারণ অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়, কথা হয়ে যায়। আর এই বাজারে আসলে নিত্য নতুন পণ্য দেখা যায়, যেগুলো হয়তো আমাদের অনেক প্রয়োজনীয়। আর হাটের দিনে তো আমাদের এগুলো দেখুন, এটা হচ্ছে আপনার শাকসবজির বাজার। দেখুন আপনাদেরকে দেখায়, এই গলিতে শুধু শাকসবজির পসরা সাজিয়েছে বিক্রেতারা, সেটা একটু ঘুরে ঘুরে দেখায় আপনাদেরকে। চলুন দেখুন কত ধরনের শাকসবজি উঠেছে এই বাজারে।
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের ভিডিওটি দেখার জন্য। আরও ভিডিও থাকবে সামনে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।